আজকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা চোখে কম দেখেন, কানে কম শুনেন বা হাঁটতে পারেন না, সবাইকে ট্রাইসাইকেল বা বিভিন্ন ধরনের সরঞ্জাম দেওয়া হবে।
আশা করি ইসলামপুরের সাংবাদিকরা অবশ্যই লিখবে। মানুষ মানুষের জন্য কাজ। আজকে দেখুন কত মানুষ আজকে এখানে।
বিশেষ সক্ষম ব্যক্তিদের আজ ট্রাইসাইকেল প্রদান করা হলো সাংসদ সৌগত রায়ের উদ্যোগে ও কেন্দ্র সরকারের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের উদ্যোগে ও এক স্বেচ্ছাসেবী সংস্থা সিস্টার অ্যান্ড ব্রাদার্সের উদ্যোগে এই সাইকেল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য প্রতিনিধি জাবেদ আক্তার, ব্যক্তিবর্গ, এছাড়াও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। কানাইয়ালাল আগরওয়াল এ বিষয়ে বলেন, সাংসদ সৌগত রায়ের প্রচেষ্টায় আজ বিশেষ সক্ষম ব্যক্তিদের হুইল চেয়ার ও যারা কানে কম শোনেন তাদের কানের যন্ত্র সহ বিভিন্ন সামগ্রী এই ক্যাম্প থেকে বিতরণ করা হলো। সাংসদ দেবশ্রী চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও দেশের সরকার এই প্রতিবন্ধী শব্দটি উঠিয়ে দিয়েছেন। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আজ এই হুইল চেয়ার প্রদান করা হচ্ছে বলেও জানান তিনি।
আজকে ইসলামপুরের সিস্টার্স সোসাইটির সহযোগিতায় আজকে এই ক্যাম্পটা হচ্ছে।
রাজু দাস, রাজু দাস একটু ভালোভাবে ছবি তুলবেন।
এখানে ক্যাম্প হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপের জন্য।
হ্যাঁ, তা গতকাল উত্তরবঙ্গ সংবাদ এক লাইনও হলেও লেখেনি।
এর আগে মাস চারেক আগে স্ক্রিনিং হয়েছিল। আজকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা চোখে কম দেখেন, কানে কম শুনেন বা হাঁটতে পারেন না, সবাইকে ট্রাইসাইকেল বা বিভিন্ন ধরনের সরঞ্জাম দেওয়া হবে।
আশা করি ইসলামপুরের সাংবাদিকরা অবশ্যই লিখবে। মানুষ মানুষের জন্য কাজ। আজকে দেখুন কত মানুষ আজকে এখানে উপকৃত।
তো সৌগত রায়ের আমার সাংসদের সঙ্গে আমার অনেকবার কথা হয়েছিল, বলেছিল কমসে কম ইসলামপুরে এরকম একটা প্রোগ্রাম করেন, সেই হিসাবে উনি এই অ্যারেঞ্জমেন্টটা পুরো করেছেন।
বিকাশ দা, এই প্রথম, বিকাশ দা প্রথম আমাদের অনুষ্ঠানে কেমন লাগছে?
সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সোসাইটিটা পরিচালনা করছে। আশা করছি আগামী দিনে, একবার শুরু হয়েছে, আগামী দিনে আরও আমরা সাংসদদের কাছে এরকম সহযোগিতা পাবো।